নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 439তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজ আলোচনা করছি ভক্তের দৃষ্টিতে শ্রীশ্রীমা। শ্রী আশুতোষ সেনগুপ্ত বাংলাদেশ থেকে এসেছিলেন শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা পাওয়ার জন্যে। তিনি যখন ঠাকুর ঘরে শ্রী শ্রী মাকে আসনে উপবিষ্টা দেখেছিলেন, তখন তার মনে হয়েছিল মা যেন যোগযুক্তা। মাকে ভক্তদের এক এক সময় এক এক রকম লেগেছিল, মনে হয়েছিল, অনুভব করেছিলেন তারা। কেউ কেউ ভেবেছেন তিনি ঠিক যেন আমার গর্ভধারিণী। নিবেদিতা তিনি বলতেন, মা যখন ঠাকুর পূজা করেন, ঠাকুরের আসনে বসেন, তখন আমার তাকে সবথেকে বেশি ভালো লাগে। আবার মায়ের ছোট ভাইয়ের স্ত্রী ছোট মামি, তিনি বলতেন যে ঠাকুরজি যখন ঠাকুরানী হয়ে পুজোর আসনে বসে তখন আমার গা ছমছম করে, ভয় করে, তার সামনে গিয়ে কিছু বলতে সাহস হয় না। আশুতোষ সেনগুপ্ত মায়ের সম্বন্ধে যে স্মৃতিচারণ করেছেন তাই আজ আমরা স্মরণ করছি। তিনি লিখেছেন, 1912 সালের গ্রীষ্মকালে শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম সন্ন্যাসী শিষ্য স্বামী সুবোধানন্দজির শুভ পদার্পণে বরিশালের ভক্তগণ আনন্দে ভরপুর হইয়াছিলেন। আমি তখন বিকম কলেজের ছাত্র, স্থানীয় মিশনে যাতায়াত করি। পূজনীয় খোকা মহারাজের সহিত আলাপ পরিচয় হইয়া গেল, তাহার স্নেহ লাভ করিলাম। পরবর্তী বৎসর পূজ্যপাদ স্বামী বিবেকানন্দের উৎসবে বেলুড় মঠে যাই। ইহাই আমার কলকাতা অঞ্চলে প্রথম যাওয়া। মঠে পূজনীয় খোকা মহারাজের সহিত সাক্ষাৎ হইলে তিনি বলিলেন, সাধারণ উৎসবের পরে যাবে। সে সময় স্বামীজির তিথি পূজার দিন তাহার তিথি উৎসব এবং পরবর্তী রবিবারে তাহার সাধারণ উৎসব সম্পন্ন হইত। আমি কয়েকদিন মঠেই রহিয়া গেলাম। পূজনীয় খোকা মহারাজের খাটের পার্শ্বেই একটি চৌকিতে আমার শয়নের ব্যবস্থা হইয়াছিল। একজন সন্ন্যাসীর সহিত শ্রী শ্রী মায়ের নিকট মন্ত্রদীক্ষা গ্রহণ সম্বন্ধে কথা হইল। রাসবিহারী মহারাজ তখন ব্রহ্মচারী, মঠেই থাকেন। তাহার সহিত একদিন সন্ধ্যার কিছু পূর্বে কলকাতার শ্রী শ্রী মায়ের বাড়ি গিয়া তাহাকে দর্শন লাভে কৃতার্থ হইলাম। সাষ্টাঙ্গে প্রণাম করিলাম ও মনে মনে পাঠ করিলাম সর্বমঙ্গল মঙ্গলে।
এক সাধু সাষ্টাঙ্গে প্রণাম করিবার কথা এবং ওই মন্ত্রটি আবৃত্তি করিবার কথা বলিয়া দিয়াছিলেন। মন্ত্রটি আমার পূর্ব হইতেই মুখস্থ ছিল। প্রণামকালে করুণাময়ী শ্রী শ্রী ঠাকুরের আসনে উপবিষ্টা ছিলেন, মনে হইল যেন যোগযুক্তা। প্রণাম করিয়া উঠিয়া ঠাকুর ঘরেরই একপাশে দাঁড়াইয়া রহিয়াছি। মা তাহার খাটের উপর শ্রীপদ ঝুলাইয়া বসিয়া আছেন। রাসবিহারী মহারাজ তাহার পায়ের নিকট আসিয়া আস্তে আস্তে কি যেন বলিলেন। খোকা মহারাজ বলে দিলেন। এই কথাটি আমার কানে পৌঁছিলে মনে করিলাম যে আমার কথাই হইতেছে। পরে শুনিলাম করুণাময়ী বলিলেন, কালকে হবে। কিছুক্ষণ পরে রাসবিহারী মহারাজের সাথে নিচে নামিয়া আসিলাম। রাত্রে শ্রী শ্রী মায়ের বাড়িতেই প্রসাদ গ্রহণ ও থাকা হইয়াছিল। পরদিন যথারীতি গঙ্গা স্নান করিয়া প্রস্তুত রহিলাম। একজন সাধু আমাকে সময় মতো ডাকিয়া লইয়া গেলেন। গিয়া দেখিলাম করুণাময়ী পূজার আসনে উপবিষ্টা, নিকটে একখানা আসন পাতা। আদিষ্ট হইয়া আমি ওই আসনে বসিলাম। করুণাময়ী আমার হাতে একটু জল দিয়া বলিলেন, আচমন করো। আমার বিলম্ব দেখিয়া ওই বিষয়ে আমার অজ্ঞতা বুঝিতে পারিয়া নিজের হাতে একটু জল লইয়া প্রতিবারে শ্রীবিষ্ণু বলিয়া অঙ্গুলি দ্বারা তিনবার ওই জল নিজের মুখের মধ্যে ছিটাইয়া দিয়া আমাকে ঐরূপ করিতে আদেশ করিলেন। আমি যথাযথ আদেশ পালন করিলে তিনি এই মন্ত্রটি পাঠ করিলেন, ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ে দিবিব চক্ষুরাততম। মন্ত্রটি আমার পূর্বে জানা ছিল না, একবার শুনিয়াই মুখস্থ হইয়া গেল। মা কিছু জিজ্ঞাসাবাদ করিলেন, তারপর মহামন্ত্র প্রাপ্ত হইলাম। আমরা পরের পর্বে আবার এই ভক্তের অনুভূতির কথা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। Pranaram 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 Pranaram.